প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আমি ইতিমধ্যে অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে। দর্শক দর্শক আজকের বাজারে কত করে পেঁয়াজের বাজার বেচা বিক্রি চলছে তা ইতিমধ্যে এই ভিডিও থেকে জানতে পারবেন। দর্শক, দেশি প্রবাসী যে যেখান থেকে দেখেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আমি আপনাদের সাথে সাব্বির খান। দর্শক, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে কিন্তু পরিবর্তন হয়নি বাজার, কিন্তু কালকে পরিবর্তন হচ্ছে, কিন্তু আজকে হঠাৎ বাজার স্থির। তো পিছনে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক পেঁয়াজ আছে। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই, আজকে কিন্তু অনেকে বললো ব্যাপক আমদানি আছে, কিন্তু কালকেও কিন্তু পেঁয়াজের চাহিদা কম থাকাতে কিন্তু পেঁয়াজের বাজার অতটা বেচা বিক্রি হয় না, অতটা পরিপূর্ণ বেচা বিক্রি হয় না, চাহিদা ছিল না। কিন্তু আজকে পেঁয়াজের কিছুটা চাহিদা থাকলেও বাজারে আমদানি একেবারে কম। কিন্তু অনেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অনেক চাহিদা রয়েছে। দর্শক, এটা বলবেন ভাই আপনি মিথ্যা কথা বলতেছেন। দর্শক, কিন্তু মিথ্যা কথা বলার কিছু, কালকে যে পেঁয়াজটা মানে থেকে গেছে, রয়ে গেছে, ওই পেঁয়াজটা কিন্তু এখন বর্তমানে বেচা বিক্রি হচ্ছে। কালকে পেঁয়াজটা রয়ে যাওয়া সত্ত্বে কিন্তু আজকের পেঁয়াজের বাজার। দর্শক, এখন কিন্তু সন্ধ্যাবেলা। দর্শক, এখন ঘরে দেখতে পাচ্ছেন অজস্র লাইট জ্বলতেছে। দর্শক, এই এই সময় কিন্তু বেচা বিক্রি অবশ্যই কিছুটা কম হয় এই সন্ধ্যাবেলায়। দর্শক, এখন কিন্তু সময়টা যদি আমি যদি আপনাদের মাঝে বলে দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন বর্তমানে সন্ধ্যা সাতটা বাজে। দর্শক, এখন কিন্তু বাজতেছে। দর্শক, কিন্তু এসব ঘরে সবসময় লাল বাতি, সাদা বাতি সব সময় মানে জ্বালানো থাকে। দর্শক, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। দর্শক, কিন্তু হাটের বাজার আজকে কিন্তু চলতেছিল, কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ বাজার চলছে সকালে কিন্তু তিন হাজার টাকা ছিল। এখন কিন্তু আমরা জানতে পারলাম যে বর্তমান আজকে কিন্তু সকালে পর যেহেতু এগারোটা বাজছিল, ওই সময় কিন্তু বর্তমান বাজার দর ছিল কিন্তু উনত্রিশশো থেকে আঠাশশো টাকা কিন্তু বাজার দর চলতেছিল। দর্শক, হাটের বাজার কিন্তু কালকে থেকে আজকে একটু কমেছে। কিন্তু দর্শক, এই যে বৃহত্তম ফরিদপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলো আজকে বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দিচ্ছি আপনাদের মাঝে। আজকের বাজারে এগুলো কিন্তু পঁচাত্তর টাকা করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিতরে কিন্তু পাবনার পেঁয়াজ রয়েছে। এই পাবনার পেঁয়াজ আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দিচ্ছি। আজকের বাজারে কিন্তু ছিয়াত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা পাবনার পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে ছোটো বড় সাইজে। দর্শক দর্শক আজকের বাজারে কিন্তু দেখিয়ে দিলাম আজকের বাজার পেঁয়াজ কত করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক দর্শক আমি যদি আরেকটা আপনাদেরকে যদি দেখাই, দেশে শ্রমিক আছে। দর্শক, দেখতে পাচ্ছেন শ্রমিকটা কিন্তু কতটা কষ্ট করে কিন্তু কাজ করতেছে। বর্তমান কিন্তু তীব্র গরম কিন্তু কষ্ট করা কিন্তু অনেকটা বেশি কষ্টকর। দর্শক, যে মানুষের যে গরম, যে ঘাম দিতেছে বর্তমানে কিন্তু তা অনেকে কিন্তু মানে থাকতে পারতেছে, অনেকে কিন্তু গরম সহ্য হচ্ছে না। তার ফলে কিন্তু শ্রমিকরা কতটা কষ্ট করছে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।